বহুৎ মারেঙ্গে, বহুৎ মারেঙ্গে। কে মারবে? অভিষেক শর্মা আমাদেরকে আজকে অনেক মারবে। আমরা সেই মার খাওয়ার জন্য প্রস্তুত আছি তো? টপ অর্ডার টিম ইন্ডিয়ার যে বিধ্বংসী ব্যাটিং করে, সেই ব্যাটিংটা নেওয়ার মতো এবিলিটি আমার আছে তো? আমার মনে হয় যে নাই। তারপরেও খেলা অনিশ্চয়তার খেলা, আমাদেরকে ট্রাই করতে হবে টিম ইন্ডিয়াকে হারানোর জন্য। কিন্তু পসিবিলিটি টেন পার্সেন্ট, নব্বই ভাগই সম্ভাবনা টিম ইন্ডিয়া জিতার। শোয়েব আক্তার বলছিল, পাকিস্তানের লিজেন্ডারি প্লেয়ার শোয়েব আক্তার বলছিল, অভিষেক শর্মা হাম লোগো কো বহুত মারেঙ্গে। এটা পাকিস্তানের খেলার সাথে বলছিল। তবে আমি বলছি বাংলাদেশের সাথেও সেই কথাটা ফলে যেতে পারে। অভিষেক শর্মা কিন্তু পাকিস্তানকে বহুত মেরেছে। ওই যে উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংস, সেটা দিয়ে কিন্তু প্রমাণ হয়ে গেছে যে অভিষেক শর্মার মারার এবিলিটিটা কতটুকু। পাওয়ার প্লেতে আজকে বাংলাদেশ এবং টিম ইন্ডিয়ার মধ্যের ম্যাচ কিন্তু অনেকটা ডিসাইড হয়ে যাবে। পাওয়ার প্লেতে যেভাবে মারমুখী ভূমিকায় অবতীর্ণ হয় অভিষেক শর্মা এবং শুভমন গিল, সেটা যদি বাংলাদেশের সাথেও করে আজকে অবাক হওয়ার কিন্তু কিছুই থাকবে না। পাওয়ার প্লে ম্যাচ ডিসাইড করে দেবে। আলোচনা করব পাওয়ার প্লেতে কোন দল কত রান করতে পারে এবং টসে জিতে বাংলাদেশের কি নেওয়া উচিত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম পাওয়ার প্লে নিয়ে, যেখানে রয়েছে অভিষেক শর্মার মতো hard hitter batsman Abhishek Sharma, Shubman Gill এবং সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার কিন্তু এই এশিয়া কাপে তার ব্যাটে ওই রকম রান দেখাতে পারে নাই, আর দেখাতে পারে নাই যে সেটাই বড় ভয়ের বিষয় বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশের সাথে তার ব্যাটে রান আসার পসিবিলিটি অনেক। দেখেন, পাওয়ার প্লে একটা ইনিংস বিল্ড আপের একবারে ভিত্তিটা তৈরি করে দেয়। আপনি বিল্ডিংটা দশতলা হবে না দোতলা হবে, এটা কিন্তু ফাউন্ডেশনের উপরে ডিপেন্ড করে। আপনি দোতলা ফাউন্ডেশনে আপনি দশতলা করতে পারবেন না। ফাউন্ডেশনটা যদি শক্তিশালী হয় সেইখানে আপনি সেটা পসিবল, আদারওয়াইজ পসিবল না। বাংলাদেশ পাওয়ার প্লেতে মোটামুটি একটা রান কিন্তু করে আসছে, শ্রীলঙ্কার সাথেও করেছে, আফগানিস্তানের সাথেও করেছে। সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমের ব্যাটে ভর করে, লিটন কুমার দাসের উপর ভর করে। এখন টিম ইন্ডিয়ার সাথে যেহেতু খেলা, টিম ইন্ডিয়া পাওয়ার প্লেটা এত সুন্দরভাবে ইউজ করে তারা, এক কথায় অসাধারণ। পাওয়ার প্লেতেই আসলে বিপক্ষ দলকে ম্যাচ থেকে বের করে দেয়। এটা হচ্ছে সবচাইতে ডেঞ্জারাস জিনিস এবং টিম ইন্ডিয়ার সবচাইতে স্ট্রেংথের জায়গা, সবচাইতে স্ট্রেংথের জায়গা পাওয়ার প্লেতে আসলে বিপক্ষ দলকে ম্যাচ থেকে বের করে দেওয়াটা। অভিষেক শর্মা সেই কাজটাই মূলত প্রতিটা ম্যাচেই আসলে করে দেয়। শুভমন গিলের চাইতে অভিষেক শর্মার মায়ের ভাই এক কথায় অসাধারণ, এক কথায় বলতে গেলে ম্যাচ থেকে বের করে দেয়। এই যে দেখেন আপনার পাকিস্তানকে ম্যাচ থেকে বের করে দিচ্ছে ওই যে পাওয়ার প্লেতে। বাংলাদেশের সাথে এমনটা যদি হয়, বাংলাদেশের বোলাররা আসলে কতটুকু কি করতে পারবে আমি জানি না, তবে অভিষেক শর্মার মায়ের যে কড়া মায়ের হতে যাচ্ছে এটা নিশ্চিত। এখন আসি টসে জিতলে আসলে কোন দল কি নিতে পারে। টসে জিতলে যে পিচে খেলা হচ্ছে এই মাঠে আসলে যে আগে বল করে সে বাড়তি সুবিধা পায়, পরে ব্যাট করলে ম্যাচটা জিতে যায়। আমরা মূলত সুপার ফোরের প্রতিটা ম্যাচেই, তিনটা ম্যাচেই একই অবস্থা দেখেছি। এখন কথা হচ্ছে আগে ফিল্ডিং করতে হলে বাংলাদেশকে তো তাহলে টিম ইন্ডিয়াকে আগে ব্যাটে পাঠাতে হবে। এখন আগে যদি বাংলাদেশ টিম ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠায়, টিম ইন্ডিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে আক্রমণাত্মক ক্রিকেটটা খেলবে সেটার প্রেশার কি বাংলাদেশ নিতে পারবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। এই যে বললাম আপনার টপ অর্ডার থেকে অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্যা কুমার, তারপরে আপনার তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওদের তো ব্যাটসম্যান অনেক এবং ওয়ার্ল্ড ক্লাস কিন্তু ব্যাটসম্যান। এখন ওদের চাপটা বাংলাদেশের বোলাররা নিতে পারবে কিনা, নাকি এলোমেলো শুরু করে দেবে রিশাদের মতো। রিশাদকে যেমন সঞ্জু, ও আচ্ছা সঞ্জুর নাম ভুলে গেছিলাম, সঞ্জু আছে, রিশাদকে যেমন সঞ্জু এক ওভারে পাঁচটা ছক্কা মেরেছিল। তবে রিশাদের খেলার সম্ভাবনাই বেশি, কারণ ওদের যে লেফট হ্যান্ড ব্যাটসম্যান বেশি, তো সেই জায়গায় বাংলাদেশের একটা লেগ ব্রেক বলার প্রয়োজন হয়তো পারে, মাইর দিতেও পারে, মাইর তো দেওয়া ইম্পসিবল কোনো কিছু না, তবে এটা হলে কিন্তু খারাপ হয় না রিশাদ হোসেনের অন্তর্ভুক্তিটা। তবে দেখা যাবে বাংলাদেশ টসে জিতে আসলে টিম ইন্ডিয়াকে ব্যাট ব্যাটিংয়ে পাঠায় কিনা। যদিও মানে পরিসংখ্যান বলে আগে বোলিং করাটা ভালো, কিন্তু টিম ইন্ডিয়ার সাথে আগে বোলিং করাটা কতটুকু ভালো সেটা আসলে দেখার বিষয়, কারণ টিম ইন্ডিয়াকে আগে ব্যাট করতে দিলে ওরা বিশ ওভারে দুশো রান করে ফেলবে। যদি দুশো রান করে ফেলে তাহলে বাংলাদেশের এই ম্যাচে আর আসলে আর ফিরে আসার কোনো মানে উপায় থাকবে না। যদি বাংলাদেশ একশো সত্তরের ভিতরে টিম ইন্ডিয়াকে রাখতে পারে তাহলে বাংলাদেশ দেখে শুনে ম্যাচে আসলে খেলতে পারবে এবং খেলাটা উত্তেজনা ছাড়া ছড়াবে এবং প্রতিযোগিতামূলক খেলা হবে। আদারওয়াইজ যদি টিম ইন্ডিয়া আগে ব্যাট করে দুইশো, একশো নব্বই বা দুইশো প্লাস স্কোর করে ফেলে, সেই পক্ষে আসলে মানে সেটার বিপক্ষে আসলে বাংলাদেশের কোনো জবাব থাকবে না। এত রান করার মতো এবিলিটি আমাদের নেই। আর যদি টিম ইন্ডিয়া আগেই টসে জিতে যদি ব্যাট নিয়ে যদি এত রান করে ফেলে, সেটা তো আর আমাদের কিছু করার নেই। তবে আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া যদি টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাবে, কারণ এই পিচ তো আসলে এটা ইয়া পিচ বোলারদের জন্য বাড়তি সুবিধা থাকে শুরুর থেকে, কিন্তু পরের দিকে ফ্লাড লাইটের আলোতে বোলাররা কিন্তু ওইরকম সুবিধা পায় না। সুতরাং যেই টসে জিতে হয়তোবা বোলিং নেওয়া ট্রাই করবে, তবে বাংলাদেশের জন্য সেটা ভালো হবে না। বোলিং যদি নেয়, ইন্ডিয়াকে যদি আগে ব্যাটিংয়ে পাঠায় তাহলে রানটা আসলে বেশি করে ফেলবে, যেটার মানে জবাব আমাদের থাকবে না। এক কথায় বলতে গেলে আমাদের কাছে কোনো জবাবই থাকবে না। সুতরাং বাংলাদেশের এদিকটা খেয়াল রাখতে হবে। বাংলাদেশের টপ অর্ডার লিটন কুমার দাস সম্ভবত ইনজুর্ড, যদি লিটন কুমার দাস না খেলে তাহলে তো আমাদের আরও টপ অর্ডারে আরও দুর্বলতা। সুতরাং আমি মনে করব যে বাংলাদেশ টসে জিতে টিম ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠানো উচিত হবে না। মায়ের একটাও ভাই মাটিতে পড়বে না, একটাও মাটিতে পড়বে না। সাদাকে সাদা, কালোকে কালো বললাম, ভিউ হইলে হবে, না হলে নাই, কিছু করার নাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটতে পারবো না ভাই, সম্ভব না, ইম্পসিবল।